সুপ্রিয় খামারি ভাইয়েরা, আজকে আপনাদের সাথে এমন একটি ঘাস নিয়ে আলোচনা করব যেটা শীতকালে সবুজ থাকে, একবার রোপণ করলে বারবার কাটতে পারবেন আর গরুকে দেয় পুষ্টিকর খাবার। এই ঘাসের নাম হলো হাইব্রিড সরগম সুদান ঘাস। শীত সহনশীল হওয়ার পাশাপাশি এই ঘাস পানি সহনশীল। জলাবদ্ধ জমি হোক বা শুকনো জমি, দুই অবস্থাতেই এই ঘাস ভালো ফলন দেয়। একবার বীজ রোপণ করলে একাধিকবার কাটা যায়, খরচ কমে আর খামারের লাভ দ্রুত বাড়ে। হাইব্রিড সরগম সুদান ঘাসে আছে উচ্চমাত্রা প্রোটিন ও ফাইবার, যা গরুর দুধ বাড়াতে সাহায্য করে, শরীর শক্ত রাখে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু খামারি ভাইয়েরা, ভালো ফলনের আসল চাবিকাঠি হলো অরিজিনাল বীজ। নকল বীজে ঘাস হয় না, পরিশ্রম নষ্ট হয়, স্বপ্ন ভেঙে যায়। তাই নিশ্চিন্তে বীজ নিতে পারেন ALIF AGRO সার্ভিস থেকে একশো পার্সেন্ট অরিজিনাল হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজ এবং সারা বাংলাদেশের হোম ডেলিভারির ব্যবস্থা, ফ্রিতে চাষাবাদের পরামর্শ। শীত হোক বা অন্য মৌসুম, সবুজ ঘাসে ভরে উঠুক আপনার খামার। আজই বেছে নিন হাইব্রিড সরগম সুদান ঘাস। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।